হজরত মুসা আলাইহি সালাতু কত জলিলুল কদর পয়গম্বর পবিত্র কোরআনুল করিমের মধ্যে এককভাবে সবচাইতে বেশি যার নাম আল্লাহ তাআলা নাজিল করেছেন তিনি হলেন হযরত মুসা আলাইহি সালাম 160 বারের উপরে শুধু মুসা আলাইহি নাম কোরআনুল করিমের মধ্যে আছে শুধু তাই না তিনি তো এমন জালিল কদর বেগম্বর যিনি সরাসরি তুর পর্বতে গিয়ে আল্লাহতালার সাথে কথা বলতেন আল্লাহ মূসা তাকলিমা আল্লাহ আরব্মুল আল আমিন মূসা সালামের সাথে সরাসরি কথা বলতেন তিনি বনি ইসরাইলের জন্য নবী গোটা বিশ্ববাসীর জন্য নবী না বরং ইহুদিরাও এই দাবি করে যে মুসা আলাইহিসসালাম শুধুমাত্র ইহুদিদের জন্য নবী বনি ইসরাইলের জন্য নবী আমাদের আদি পিতার নাম কি একটু বলেন না হযরত আদম আলাইহিসসালাম এটা কিন্তু আকীদাগত বিষয় কারণ নাইলে একদল মানুষ চিন্তা করবে আমাদের আসল পিতার নাম বুলায়া বানর রে বাপ বানায় দিতে চাইবে ঠিক না হযরত আদম সালাম মানব পিতা কোন সন্দেহ নাই কিন্তু সব মানব জাতির জন্য আল্লাহ ওনাকে নবী বানান নাই হজরত হজরত ইব্রাহিম আলাইহিসাম কেমন জরিলুল কদর পেগম্বর আল্লাহ তালা ওনার উপাধি দিয়েছেন খলিল উল্লাহ আল্লাহর বন্ধু তিনি মুসলিম মিল্লাতের পিতা তবে সব মুসলিমের জন্য নবীনা আল্লাহ তালাই বলেন মিল্লাতা আবিকুম কুম হুwasmakumul muslimin আল্লাহ তাআলা বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম মুসলিম মিল্লাতের পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম আর তিনি তোমাদের নামকরণ করেছে মুসলমান তাহলে আদম আলাইহিস মানবজাতির পিতা কিন্তু সব মানবজাতির জন্য তিনি নবীরা ইব্রাহিম আলাইহিসসালাম মুসলিম মিল্লাতের পিতা তবে সব মুসলমানের নবী না কিন্তু আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন নবী আপনি বলেন কুলিয়া ইয়া আইয়ুহান নাস ইন্নি রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ আল্লাহ তালা বলেন নবী আপনি বলেন ইন্নি রসুল আমি তোমাদের নিকটে সকলের জন্য হিসাবে প্রেরিত হয়েছি সকলের জন্য তথা সকল সৃষ্টির জন্য তাহলে দেখেন আপনাদের এলাকার একজন মাননীয় এমপি মহোদয় আছে আছে না বলেন তো ওনার এমপিত্বের সীমানা কত দূর ভোলা জেলা উনি এই ভোলা জেলার বাইরে এমপি হিসাবে উনি পাওয়ার প্রয়োগ করতে পারবেন না কারণ ওই এলাকায় আর এমপি আছে না নাই তাহলে বোঝা গেল এই যে পাওয়ার এটার একটা নির্দিষ্ট সীমা রেখা আছে উনি ওনার সীমার বাইরে গিয়ে পাওয়ার দেখাতে পারবেন না এটা একটা রুলস এটা একটা নিয়ম প্রত্যেকটা নবীর ক্ষেত্রে এমন হয়েছে ওনাকে যেই এরিয়ার জন্য নবী হিসাবে প্রেরণ করা হয়েছে উনি ওই এরিয়ার মধ্যে দাওয়াতই কাজ করেছেন বরং কখনো এমন হয়েছে একসাথে একাধিক নবী অনেক নবী একসাথে দুনিয়ায় ছিলেন যেমন কোরআনুল করিমে প্রসিদ্ধ দুইজন নবী হজরত ইব্রাহিম আলিহাল সালাম ওই সময় পাশেই নবী ছিল হজরত লুত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ভাগিনা موسی هارুন আলাইহিমাস সালাম দুই ভাই একসাথে নবুয়ত পেয়েছেন দুইজনই নবী ছিলেন হজরত ঈসা ইয়াহিয়া সালাম এক সময় ছিলেন এই রকম নবীর জন্য তার নবুওয়াতের একটা সীমানা ছিল একটা এরিয়া ছিল কিন্তু আমার আপনার নবীজির নবুওয়াতের পরিধি সীমানা কত দূর কত দূর আমরা প্রতিদিন প্রতিরাকাত নামাজে ইমামের পেছনে যখন নামাজ পড়ি ইমামের কেরাত মুসল্লির কেরাত ইমাম সাহেব তিলাওয়াত করেন আমি আপনি যখন একা নামাজ পড়ি সুন্নাত পড়ি বিতির পড়ি নফল পড়ি আমি আপনি তিলাওয়াত করি মানে জামাতে পড়ি আর একাকী কি পড়ি প্রত্যেক নামাজে সুরাফা তেহার আছে কি নাই সুরাফা তেহার প্রথমে আমরা বলি আল-হাম্দুল ইল্লাহ রব্বিল আমরা বলি সকল প্রসংসা আল্লাহ জন্য। যিনি রব্্যুল আলামিন যিনি জগত সমহের প্রতিপালক। আলম এক বচন আলামিন বহু বচন তার মানে জগত একটা নয় অনেক সব জগতের রব প্রতিপালক যিনি তিনি কে তাহলে আল্লাহ হলেন রব্বুল আলামিন ওই আল্লাহ আমার আপনার নবীজির ব্যাপারে ঘোষণা দেন আল্লাহ তাআলা বলেন ওয়া মা আরসালনাকা রহমতিন আল্লাহ বলেন আমি আপনাকে শুধুমাত্র জগৎ সমূহের রহমত হিসাবে প্রেরণ করেছি তার মানে আল্লাহ হলেন আর আমার আপনার নবীজি হলেন আলমিন আল্লাহ হলেন জগৎ সমহের রব আমার আপনার নবী হলেন জগৎ সমহের জন্য রহমত কবি কত সুন্দর কথা বলেন রবুবিয়ত খোদা কি হায় জাহাত নবুয়ী মুস্তফা কি হায় ওহাত তার মানে আমার আপনার নবীজির নব্বুয়াতির পরিব্যাপ্তি কত দূর আল্লাহ তালা বলেন হাবিব আমার রবুবি তো যত দূর আমি আপনার নবুয়াতির পরিধিও বানায় দিলাম তত তাহলে এক নাম্বার যেই জিনিসটা লাগবে যে তিনি নির্দিষ্ট কোন জাতি গোষ্ঠী বংশের জন্য প্রেরিত হতে পারবেন না তিনি সকল সৃষ্টির জন্য প্রেরিত হবেন বলেন তো এই এক নম্বর শর্ত গোটা দুনিয়ার মধ্যে একজনের মধ্যেই পাওয়া যায় তিনি হলেন আমার আপনার নবী মোহাম্মদ রসুল্লাহ দুই নম্বর যেই জিনিসটা লাগবে তার জীবন হবে বহুমুখী জীবন এমনটা নয় যে তিনি গোটা জীবন আনন্দে ছিলেন কষ্ট করেন নাই আবার এমনটা নয় যিনি শুধু দাওয়াতি কাজ করছেন রাষ্ট্র পরিচালনা করেন নাই এক কথায় জীবনের প্রত্যেকটা দিকে তার পদাচারণা থাকবে তার জীবনের দিকে যদি তাকানো হয় গোটা জীবনের সব ধরনের সমাধান পাওয়া যাবে বিচারক যদি চিন্তা করে আমি আদর্শ বিচারক হব বলেন তো নবীজির জীবন আদর্শ সিরাতে যদি নজর দেয় বলেন তো ন্যায় বিচারক হওয়ার বিষয় নবীজির জীবনীতে আছে না নাই কেউ যদি চিন্তা করে আমি আদর্শ রাষ্ট্র পরিচালক যদি নবীজির জীবনের দিকে নজর দেয় বলেন তো আদর্শ রাষ্ট্রনায়ক হওয়ার জন্য যা দরকার পাওয়া যাবে কিনা কেউ যদি চিন্তা করে আমি আদর্শ যোদ্ধা হব সেনা নায়ক বলেন তো নবীজির জীবনীতে পাওয়া যাবে কি যাবে না নবীজি কেমন যোদ্ধা ছিলেন ছোট্ট একটা হাদিস আপনাদের শোনাই হজরত আনহু বলেন যুদ্ধের ময়দানে নবীজি যেই যুদ্ধে সরাসরি অংশ গ্রহণ করতেন নবীজি শত্রুর এত কাছে যাইতেন যে সেই জায়গাতে যাওয়া আমরা কল্পনাও করতাম না যুদ্ধের ময়দানে নবীজি সবার আগে থাকতেন শুধু তাই না হজরত ইবনে আব্বাস রাজি আল্লাহ তাহু নবীজির সমর কৌশলের কথা বর্ণনা করতে গিয়ে বলেন নবীজির সমর কৌশল এমন ছিল যা গোটা দুনিয়ার মধ্যে তৎকালীন সমরবিদ আমার আপনার নবীজির মতো কেউ ছিল না মানে নবীজির যুদ্ধ কৌশল এমন কৌশল ছিল যুদ্ধের ময়দানে এটা ওই কারো এরকম বুদ্ধি ছিল না যে যুদ্ধের ময়দানে কেমন করে শত্রুর বিরুদ্ধে লড়াই করা যায় আবার দেখেন কেউ যদি আদর্শ পিতা হতে চায় আদর্শ বাবা হতে চায় বলেন তো নবীজির জীবনের দিকে যদি নজর দেওয়া হয় যে বাবা হিসাবে নবীজি কেমন ছিলেন আদর্শ পিতা হওয়া যাবে কি যাবে না কেউ যদি আদর্শ শ্বশুর হতে চায় নবীজির জীবনের দিকে তাকাইলে আদর্শ শ্বশুর হওয়া যায় কেউ যদি আদর্শ স্বামী হতে চায় নবীজির জীবনের দিকে তাকাইলে আদর্শ স্বামী হওয়া যায় তার মানে নবীজির জীবন একমুখী নয় বহুমুখী এবং প্রত্যেকটা জায়গায় নবীজি সর্বোচ্চ সফলতার উদাহরণ রেখে গিয়েছে তার জীবনে যেমন সুখ স্বাচ্ছন্দ্য আছে তার জীবনে তেমন কষ্ট ক্লেশ আছে ঠিক কিনা বলেন রসুল আকরম সাল্লাহ আলহি ওসাল্লামের জীবনের মধ্যেই এটা পাওয়া যায় তিন নম্বর শর্ত তার দ্বারা এমন কিছু বিষয় পূর্ণতা লাভ করবে যা তার পূর্বে লাভ করে নাই কথা কি বুঝতেছেন আপনারা তার মানে তার দ্বারা এমন কিছু বিষয় পূর্ণতা পাবে যা তার পূর্বে পূর্ণতা লাভ করে নাই এখন আসেন আমার আপনার নবীর দ্বারা এমন কোন বিষয়গুলো পরিপূর্ণতা লাভ করছে যা আমার আপনার নবীর আগে পরিপূর্ণতা পায় নাই একটু খেয়াল দিয়ে শুনি এক নাম্বার আমার আপনার নবীর দ্বারা আল্লাহ তাআলা শরীয়তকে পূর্ণতা প্রদান করেছে সুবহানাল্লাহ শরীয়তের পূর্ণতা আমার-আপনার নবীর মাধ্যমে আসছে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন আল্লাহ তাআলা বলেন আলিয়াউমা আতমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিআমতী ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা আল্লাহ তালা বলেন আলিয়াউমা আউমা আতমালতুলাকুম দিনাকুম ম আলাইকুম নিহ্মাতি আজকে আমি তোমাদের জন্য ও আত্মামন্তু আলাইকুম আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করলাম আলিয়াউমা আতমাল তুলেকুম দিনাকুম আমি তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করলাম। এই আয়াতের ব্যাপারে একটা ঘটনা আছে একদিন এক ইয়াহুদি খলিফাতুল মুসলিমিন হজরত ওমার রদি আল্লাহ আনহুর কাছে আসছে আসার পরে বলে ও খলিফাতুল মুসলিম আপনাদের কোরআনের মধ্যে এমন একটা আয়াত আছে যেটা আল্লাহ আপনাদের নবীর উপরে নাজিল করেছে ওই আয়াতটা যদি মুসা নবীর উপরে নাজিল হইত যেই দিন নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন বানায় নিতাম এইবার হজরত উমার রাদি আল্লাহ আনহু প্রশ্ন করলেন কোন সেই আয়াত যেটা মুসা নবীর উপরে নাজিল হলে ঈদের দিন বানায় নিতা তিনি এবার বললেন ওই আয়াতটা আল্লাহ আকমাল তুলাকুম দিন এই আয়াতটা তাহলে আল্লাহ দলেই আয়াতের মধ্যে জানায় দিলেন আল্লউমা দিন দিনাকুম। আমি তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করলাম শুধু তাই না আল্লাহ তায়লা বলেন ওয়ারদি তুলাকুমুল ইসলামাদিননা। এবং ইসলামকে আমি তোমাদের জন্য দিন হিসাবে সুপ্রতিষ্ঠিত করলাম। এটা আল্লাহতালার মনোনীত পূর্ণাঙ্গ এক জীবন ব্যবস্থা যেটার নাম হলো ইসলাম আর এই ইসলাম এই এমন এক জীবন ব্যবস্থা দুনিয়ার প্রত্যেকটা দিন ক্ষেত্রে আমাকে আপনাকে যেই জীবন ব্যবস্থা সমাধান দিতে পারে সেটার নাম ইসলাম আর এর পূর্ণাঙ্গতা আল্লাহ আল্লাহত আমার আপনার নবীজির মাধ্যমে দিয়েছে ইসলাম এমন এক জীবন ব্যবস্থা দুনিয়ার এমন কোনো বিষয় নাই যেটা ইসলাম সমাধান দিতে পারে না সুহান বলে বলেন সব কিছুর সমাধান ইসলামের মধ্যে আছে শুধু আমাদের মেনে নেওয়ার মন মানসিকতা দরকার তাহলে এক নাম্বার পূর্ণতা লাভ করেছে শরিয়াত জীবন ব্যবস্থা দুই নাম্বার

আল্লাহ রব্বুল আলমিন আমার আপনার নবীজির নবুয়ির ব্যাপারে ঘোষণা দিয়েছেন আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন নবী আসার ধারাবাহিকতাকে খতম করে দিয়েছেন শিলমোহর মাইরা দিয়েছেন যদিও শেষ জামানায় ঈসা আলাই সালাম দুনিয়ায় আসবেন তবে নতুন কোন শরীয়ত নিয়ে নয় বরং শরীয়তে মুহাম্মাদিকে। পরিপূর্ণ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ ওনাকে আবার দুনিয়ায় পাঠাবে এই বিষয়ের দ্বারা যে অকার্যকর হয়ে যায় বিষয়টা এমন না আমাদের দেশে কয়েকটা ফেতনা আছে ইমান বিধ্বংসী ফেতনা এর মধ্যে একটা ফেতনা কাদিয়ানি ফেতনা এর মধ্যে আর একটা ফেতনা খ্রিস্টান মিশনারির ফেতনা এই দুইটা ফেতনা এই দুইটা জিনিস গোটা বাংলাদেশে মুসলমানদের ইমান হরণ করার প্রধান এজেন্ডা বাস্তবায়ন করার অপচেষ্টা করতেছে শুরু হয় কোথায় যেখানকার মানুষ অভাব পীড়িত মানুষ যেখানে ওলামা একরামের পদাচারণা কম অনেক সময় মানুষ চিন্তা করে ভাই নুন আনতে পান্তাপুরায় পড়ালেখার টাইম কোথায় এরকম কিছু এলাকা আছে না যে অভাব দারিদ্রতা এমন যে যেখানে জীবন বাঁচিয়ে রাখা দায় সেখানে লেখাপড়ার সুযোগ কোথায় রুটি রুজি জোগাড় করতে গিয়েই তো জীবনটা শেষ সেজন্য প্রথম টার্গেট একেবারে উত্তরবঙ্গের শেষ এলাকাগুলো যেখানের মানুষ গরমেও কষ্ট শীতেও কষ্ট প্রতি বছর বন্যায় তাদের ঘর বাড়ি প্রতি বছর দুই একবার দোয়া মোশা হয় আর কি আরেকটা হলো পার্বত্য অঞ্চলে যে সব জায়গায় এদের ওই মিশনারি গুলো চলে ওদের মূল মিশন হলো মানুষদের ঈমান ধ্বংস করে দেওয়া তাহলে এক নাম্বার তাদিয়ানি দুই নাম্বার খ্রিস্টান মিশনারি এই খ্রিস্টান মিশনারি যারা খ্রিস্টান মিশনারি যারা ওরা সরলমনা মুসলমানদের ঈমান ধ্বংসের প্রথম কার্যক্রম শুরু করে সেবার মাধ্যমে কিসের মাধ্যমে সেবার মাধ্যমে কারণ উত্তরাঞ্চলের এমন এমন জায়গা এখনো আছে কল্পনাতীত বিষয় সেসব জায়গায় মানুষ সহজে যাইতে পারে না যাইতে চায় না একেবারে এলাকায় চরের মধ্যে দিয়া বালুর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে পনেরো বিশ পঁচিশ কিলো দূরে গিয়ে একটা জনপদ জনবসতি না যায় গাড়ি না যায় নৌকা এখন বিশ পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার ওই বালুর মধ্যে এটা যদি আমাদের যাইতে বলেন যাওয়ার আগে বালুর মধ্যে শেষ হয়ে যেতে হবে ওরা গিয়ে ওই অঞ্চলে টাকা পয়সার আমাদের মুসলমান সম্প্রদায় যারা গোটা দুনিয়ায় মুসলমান যারা আছে আমাদের সম্পদ হইলে আমরা বিলাসিতা করার চেষ্টা করি দেখেন না শোনেন না মাঝে মধ্যে যে আরব দেশের অমক প্রিন্স অমক দেশে সফরে গেছে যাওয়ার সময় সে সিঁড়ি নিয়ে গেছে স্বর্ণের সিঁড়ি আবার বাথরুম করবে কমট বানায় নিয়ে গেছে স্বর্ণের কমট এরা সম্পদ পাইলে করে আর ওই ওই খ্রিস্টানেরা সম্পদ পাইলে তাদের বিলাসিতা ধর্মকে গোটা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তাদের জীবনের অর্জিত সম্পদ বড় একটা অংশ খ্রিস্টান মিশনারিতে দান করে দেয় পৃথিবীর অন্যতম ধনী বিল গেটস তার উপার্জিত সব সম্পদের প্রায় ষাট পার্সেন্টের উপরে টাকা সে খ্রিস্টান মিশনারিতে অলরেডি উইল করে দিছে যে আমার এই ষাট পার্সেন্ট টাকা এগুলা মিশনারির জন্য ব্যয় হবে কি চিন্তা করতেছেন এই অর্থ দিয়ে দিয়ে সেবা দিয়ে দিয়ে সরল মনা মুসলমানদের মন আগে জয় করে স্বাভাবিক আমরা মানুষ একজনের দ্বারা যদি বারবার বারবার আমার মৌলিক চাহিদা মিটে প্রয়োজন মিটে এক সময় তার প্রতি আমার একটু দুর্বলতা আসবে স্বাভাবিক বিষয় ঠিক কিনা বলেন আর স্বাভাবিক প্রত্যন্ত অঞ্চলের মানুষ শিক্ষার ব্যাপারে কমতি থাকে দিনের ব্যাপারেও কম জানে দুনিয়ার ব্যাপারেও কম জানে এই সুযোগটা তারা ব্যবহার করে আস্তে আস্তে ওই মানুষগুলোকে খ্রিস্ট ধর্মের দেয় স্টেপ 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 বাই বাই স্টেপ ধাপে ধাপে দেয় এই সময় তারা আমাদের নবীজির ব্যাপারে কথা বলে যে শোনো তোমাদের হুজুররা বলে তোমাদের পরে নাকি নবীজির পরে নাকি আর কোনো নবী আসবে না তাই ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আসবে তোমাদের হুজুর এই কথাও বলে না হ্যাঁ বলে তাইলে তোমাদের নবীর পরে যদি ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়ায় আসে উনি তো নবী তাই না বলে হ্যাঁ তাইলে উনি যদি আবার নবী আসে তাইলে শেষ নবী কেমন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল মূর্খ মানুষ বোঝে না তখন চিন্তা করে হয় এটা তো বাস্তব ঈসা আলাইহিস সালাম তো নবী আমাদের নবী ও নবী এই যে তাহলে ঈসা আলিহ ইসাল্লাম যদি আমাদের নবীর পরে আসে নবী হিসাবে তাহলে তো উনি তো নবীলামের পরে আসলো এখন আস্তে আস্তে অজ্ঞতার কারণে প্রথমে মাথার মধ্যে সংশয় এরপরে আস্তে আস্তে হয়তো আরো কিছু কথার পরে সেও বিশ্বাস করে নেয় যে ঈসা আলী ইসলাম শেষ নবী না ঈসা আলাইহ ইসালাম শেষ সময়ের ত্রাণ করতে হবেন তার ইসাই ধর্মের উপরে যারা থাকবে তাদেরকে তিনি মুক্তির ব্যবস্থা করে দিবেন এই ধরনের ভ্রান্ত বিশ্বাসে করে মুসলমানদের হরণ করা এদের দায়িত্ব এখন আমি কি জন্য এই কথাটা বললাম পরেও কাজে লাগবে মনে করেন একটা অনুষ্ঠান শুরু হবে দশটায় কয়টায় আপনাদের এইখানে হয়তো যে ব্যক্তি এক ব্যক্তি আছেন যে যিনি সবার আগে আইসা বসছেন একজন আছে না যে তো আসছে সবার আগে মনে করেন আধা ঘন্টা বসার পর উনি যে কোনো কারণ বসত একটু জরুরত সারতে গেলেন জরুরত সারার পরে উনি যখন আসলেন আয়শা দেখলেন যে পাঁচশো মানুষ হয়ে গেছে উনি পাঁচশো মানুষের পরে আবার আসলেন আসছিলেন সবার মধ্যে ছিলেন না আবার যখন আসলেন তখন দেখেন কি লোকজন বর্ব এই লোকের ব্যাপারে কি বলবেন যে উনি সবার লাস্টে আসছে উনি আসছে কখন সবার আগে কখন আসছে বলেন ঈসা আলাইহিস সালাম আমার আপনার নবীজির আগে দুনিয়ায় আসছেন আল্লাহ তাআলা ওনাকে কারণবশত তুলে নিয়ে গেছেন আসমানে উনি ওইখানে আছেন আবার আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে পাঠাবেন কেন পাঠাবেন নতুন কোন শরীয়ত দিয়ে নয় নতুন কোন জীবন ব্যবস্থা দিয়ে নয় বরং এই শরীয়তকে বিশ্বব্যাপী প্রতিষ্ঠার দায়িত্ব নিয়েই তিনি দুনিয়ায় আসবেন কাফেরদেরকে সমূলে নির্মূল করার মিশন নিয়েই তিনি দুনিয়ায় আসবেন আল্লাহ তালা ওনাকে পাঠিয়েছেন আমার আপনার নবীজির আগে কারণ বসতে উঠায় নিয়েছেন আবার নব্বুয়াতির পরে তিনি আমার আপনার নবীর পরে শেষ দামানায় দুনিয়ায় আসবেন উনি আবার আসার কারণে এ কথা বলার সুযোগ নাই উনি শেষ নবী বলার সুযোগ আছে কারণ ওনার মূল আগমন ঘটছে আগে ওটাকেই ধরতব্য হবে শেষ জামানায় উনি আসবেন উম্মতে মোহাম্মদ এই মোহাম্মদি শরিয়তের দায়ী দাওয়াতি কাজী তিনি করবেন সুতরাং খ্রিস্টানেরা যেই বিষয়ে দাবি করে আমার আপনার নবীজির খত নদকে অস্বীকার করে এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না এখন খ্রিস্টানরা করে করুক সেটা এক বিষয় আরেকটা সম্প্রদায় হলো কাদিয়ানি সম্প্রদায় যারাও আমার আপনার নবীজির খতমে নবুয়াদকে অস্বীকার করে কাদিয়ানি গোলা মোহাম্মদ কাদিয়ানির একটা বক্তব্য এরকম খতমে দ্বারা উনি বোঝাতে চাচ্ছেন যে এতকাল আল্লাহ তালার নবী পাঠানোর দায়িত্ব শেষ হইছে আমার আপনার নবীর দ্বারা এখন আমার আপনার নবী যদি চায় নুবুয়াৎ বন্টন করতে পারবে না উজুবিল্লা বলেন তার দাবি ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইকি ওসাল্লামের বন্টনকৃত নবী যারা তাদের মধ্যে একজন হলো গোলাম আহম্মদ কাদিয়ানি নাহজবিল্লাহ বলেন এজন্য দেখবেন কাদিয়ানিরাও তাদের কালি মা ইলাহ ইলাহাইল্লাল্লাহ মোহাম্মাদুর এটাই বলে এখন বলেন তো ঘুরায়া ফিরায়া যেভাবেই হোক তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বানাতে চায় এটা তাদের মূল টার্গেট এখন কেউ যদি গোলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসাবে স্বীকার করে তাহলে কুরআনুল কারিমে খতমে النবউতের স্পষ্ট বক্তব্য আল্লাহ তালা দিয়েছেন আল্লাহ তালা বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদি মিন রিজালিকুম ওয়ালা কিল রাসূলুল্লাহ وخاتم النبيين الله رب العالمين ولن ما كان محمد ابا احد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين محمد صلى الله عليه وسلم ولكن رسول الله وخاتم النبيين তিনি হলেন আল্লাহর প্রেরিত রসুল এবং শেষ নবী মুফাসেরিনেরাম বলেন এটা হলো হতমে নুবুয়াতের অকাট্য দলিল আর কোন দলিলের প্রয়োজন নাই সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হল আনা খাতামুন নবীন লা নবী আমি শেষ নবী নবী আমার পরে আর নাই এখন একটা মানুষ বেঈমান হওয়ার জন্য গোটা কোরআনুল করিম বিশ্বাস করা লাগবে না কোরআনুল করিমের একটা পারা অবিশ্বাস বিশ্বাস করা লাগবে না কোরআনুল করিমের একটা সুরা কে অস্বীকার করা লাগবে না কোরানুল কেরিমের একটা রুকু কেওয়া স্বীকার করা লাগবে না কোরানুল কেরিমের একটা আয়াত কেউ স্বীকার করা লাগবে না কোরানুল ক্যারিমের একটা শব্দ কেউ স্বীকার করা লাগবে না কেউ যদি কোরানুল ক্যারিমের একটা অক্ষরকে অবিশ্বাস করে বেঈমান হওয়ার জন্য এটাই যথেষ্ট কোরানুল কারিমের মধ্যে অনেকগুলা সূরার শুরুতে একটা একটা অক্ষর আছে যেমন এক সুরার সুরের সুরার শুরুতে আছে কফ আরাক এক সুরার শুরুতে আছে সদ আর এক সুরার শুরুতে আছে নুন একটা একটা অক্ষর এখন যদি গোটা দুনিয়ার মুফাসসিরদেরকে জিজ্ঞাসা করা হয় বলেন তো নুন শব্দের অর্থ কি কফ শব্দের অর্থ কি সদ শব্দের অর্থ কি গোটা দুনিয়ার মুফাসির কেরাম এই বিষয়টাতে একমত একই বক্তব্য তারা সকলেই বলেন অল্লাহ আলাম বিমুরাদিহি এই নুন দ্বারা সদ দ্বারা কফ দ্বারা উদ্দেশ্য কি সেটা যিনি জানেন তিনি কে এখন যদি কেউ বলে যে শব্দের উদ্দেশ্য জানা যায় না অর্থ জানা যায় না যার অক্ষর যেই অক্ষরের অর্থ জানা নাই যেই অক্ষরের উদ্দেশ্য জানা নাই এই অক্ষরটা মানি না বলেন তো ওই একটা অক্ষর নুন যদি অস্বীকার করে তাহলে তার ইমান থাকবে নাকি যাবে তাহলে যারা গোটা কোরআনুল কারিমে স্পষ্ট আল্লাহ তালার বক্তব্য খতমে নবুওয়াত সম্পর্কে যে আমার আপনার নবীর পরে আর কোনো নবী নাই এই বক্তব্যকে যারা অস্বীকার করে কোন সন্দেহ নাই এরা কাফের কোন সন্দেহ নাই এখন প্রশ্ন হতে পারে হুজুর দলিলের আলোকে বুঝলাম এরা কাফের যে কাফের সে কাফের লাল তো লাল কালো তো কালা সাদা তো সাদা এর জন্য আবার আপনার সরকারের কাছে কেন আপনারা দাবি করেন যে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করে দেবে হবে প্রশ্নের জবাব অনেক মানুষ কিন্তু বোঝে না অনেক মুসলমান নামাজি তারাও এই বিষয়টা উত্থাপন করে বসে বলে হুজুর ওরা তো কাফের আমরা জানি তবে আবার রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়ানোর দরকার কি এর জন্য আপনারা আন্দোলন করেন রক্ত দেন চিল্লা চিল্লি করেন কারণটা কি তাদেরও এই প্রশ্নের জবাবে এ কথা বলা যায় যে শুনেন বিষয়টা তো এই রকম নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করবে আমাদের কোনো বাধা নাই আমাদের বাংলাদেশে অন্যান্য ধর্মের লোক ধর্মীয় পরিচয় নিয়ে বসবাস করে আছে না নাই হিন্দু ভাইরা বসবাস করতেছে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা করতেছে আমরা বলি নাই হিন্দুদের এই এই সুবিধা দেওয়া যাবে না বলছি নাকি খ্রিস্টানদের দেওয়া যাবে না বলেছি নাকি বৌদ্ধদের দেওয়া যাবে না বলছি নাকি তাইলে কাদিয়ানিদের ব্যাপারে এত কঠোর জ্ঞান ইউসুফ লুধিয়ানি রহমাতুল্লাহি আলাইহি এই কাদিয়ানিদের ব্যাপারে বলেন সাধারণ কাফের আর কাদিয়ানি কাফের এই দুইটা কিন্তু এক ধরনের নয় সাধারণ কাফের পরিচয় নিয়েই তারা কাফের আর ওই কাফের কাদিয়ানি কাফের তারা তাদের